সানসাইন দিবা সংস্থার উদ্যোগ এবং বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের সহযোগিতায় র্যাম্প ফ্যাশন শোয়ের ফাইনাল প্রতিযোগিতা হয়ে গেল রবিবার। এদিন রাতে মালদা রেল পার্কে অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোট বারোশো প্রতিযোগী আবেদন জানিয়েছিল এই প্রতিযোগিতায়। এর মধ্যে বাছাই করা হয়েছিল ছত্রিশ জন জনপ্রতি এর মধ্যে বাছাই করা হয়েছিল ছত্রিশ জন প্রতিযোগীকে। মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং এবং দুর্গাপুরে অডিশনের আয়োজন করা হয়েছিল। সেখান থেকে বাছাই করার পর কলকাতায় হয় সেমিফাইনাল পর্ব। রবিবার রাতে ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয় মালদা জেলার ঝলঝলিয়া রেল পার্কে। ফাইনালে জেলা এবং ভিন জেলা থেকে মোট বারো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। র্যাম্প শো এর মধ্য দিয়ে প্রতিযোগীদের বাছাই করেন বিচারক মণ্ডলী। প্রথম হয় হুগলির পূজা দাস, দ্বিতীয় হাওড়ার অঞ্জু পাণ্ডে এবং তৃতীয় স্থান অধিকার করেন চব্বিশ পরগনার ঋত্বিকা পাল। তাদের হাতে আর্থিক পুরস্কার ও মেমেন্টো তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, সাতাশ নম্বর ward councillor Puja Das, divisional fire officer Swapan Das, show director R D rocks Joydeb Guha সহ অন্যান্য অতিথিরা। এদিন র্যাম্প শো দেখতে মালদা রেল পার্কে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। মালদায় নতুন ধরনের এই প্রতিযোগিতার মধ্য দিয়ে যুবতীরা আগামী দিনে আরও সাফল্য পাবে বলে আশা করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
তারা আবার এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমি তার সাফল্য কামনা করি। আশা করি ভালো মতো এই র্যাম্প শো হবে। ধন্যবাদ।
সানসাইন দিবা, এটা দীর্ঘ কয়েক মাস যাবৎ আমাদের পশ্চিমবাংলার আমাদের ঘরের মেয়েরা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুশীলনের পর পরীক্ষা মানে কম্পিটিশনে তারা অংশগ্রহণ করেছেন। শেষ পর্যায়ে প্রায় চোদ্দো জন আজকে আমাদের এখানে ফাইনাল লিস্ট তারা এসছেন। এখানে আমাদের মালদার এর উদ্যোক্তা এবং ডাইরেক্টর আমাদেরই ভাই আরডি, ও সারা বছর বিভিন্ন এরকম অনুষ্ঠান করে থাকে। এখানে আমাদের কলকাতা থেকে বিভিন্ন জাজেস এসছেন, বিভিন্ন মডেল দুর্গাপুর, বহরমপুর, মালদা, কলকাতা, শিলিগুড়ি, প্রত্যেককে আমরা স্বাগত জানাই। এবং এটা আমাদের রেলওয়ে পার্ক এটা প্রথম একটা নূতন জায়গায় এক গরম পড়ে গেছে। আমরা এখানে আমাদের চেয়ারম্যান ইংরেজবাজারে পেয়েছিলাম, আমার সহকর্মী কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, গৌতম দাস, আমাদের পূজা দাস, আমাদের ফায়ার ডিভিশনাল অফিসার স্বপন দাস। আমরা এখানে অনেক সঙ্গীত শিল্পী পেয়েছি। সামনেই আমার এক দিদি আছে, তিনিও, ওনাকে ওখানে বরণ করবো, আরও অনেকেই আসবেন। হুম চৈতালি চৈতালি ঘোষ সরকারও আসবেন। আমরা এখানে সবাই মিলে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান করি, আমাদের আগে চেয়ারম্যান বলছিলেন, এবং এই আরডির সহযোগিতায় এই প্রোগ্রামটা কয়েক বছর যাবৎ হচ্ছে। এখান থেকে আমাদের ঘরের মেয়ে, আমাদের মালদার মেয়ে টিনা আজকে একটা দুটো বিভিন্ন অনুষ্ঠান কেন দুটো সিরিয়ালে সে অভিনয় করছে এবং বিভিন্ন মডেল হিসাবে আজকেও যারা এখানে উত্তীর্ণ হবে আমরা প্রত্যেককেই আমাদের এই কমিটির মাধ্যমে প্রত্যেককেই আমরা সম্মানিত করব।